আপনারা ছেলেদেরকে নষ্ট করছেন, এই পুচকা পুচকা ছেলেদের হাতে মোবাইল দিয়েছেন, দেন দেন মরে যান, তারপরে বুঝবেন আপনার কবরের পাশে এরা ফ্রী ফায়ার খেলবে, ফ্রী ফায়ার আপনার কবরের পাশে। ফেরেশতা ওই মার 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 করবি, আর ফেরেশতা ওর বাপের উপর খালি ঠাস ঠাস করে মারবি। আল্লাহ মারছে তোর পাটা, তোর পাটা কি করতে দেখ, তুই বেটা জন্মানো পারিস রে, পাটা জন্মাছো পাটা। কে রে ওই তিনটা কে যায় রে? এই তিনটা আটকান তো, এরা হলো কিশোর গ্যাং। ধরে কোন কি গ্যাং? হ্যাঁ যাবি, যাই বাইরে যে একটা গ্যাঞ্জাম শুরু করবি। এরকম থামান খুবই কঠিন ভাই। এই যে তিনটা গেল, এই তিনটা আসলেই পাটা। কথা কন না কেন ভাই রে, কথা কওয়া লাগবে তো। আশ্চর্য কথা, একজন যদি যাইতো কোনো টেনশন হতো না, কিন্তু তিনটা গেল কিছু করবি। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভালো করতে গেলে রাসূল বলেছেন ছয় বছর থেকে সাত বছর থেকে তালিম দাও, আর দশ বছর থেকে জোর করে তাকে নামাজে নিয়ে যাও। জোরে কোন ঠিক কিনা? যে তিনটা গেল এরা হলো তালিমের বয়স, শিক্ষা দেওয়ার বয়স। দশ বছর থেকে যদি বাপ মসজিদে বাচ্চাদেরকে নিয়ে যাইতো তাহলে আমাদের ছেলেগুলো এরকম নষ্ট হবার পারতো না। গভীর রাত্রে হযরত ওমর যখন বাড়ির থেকে বের হচ্ছেন, বউ বলতেছে কোথায় যাবেন? বলে আমার আল্লাহর বান্দারা নবীর উম্মতেরা কেমনে আছে নিজের চোখে একটু দেখার জন্য যাচ্ছি। তা আপনি অর্ধ পৃথিবীর খলিফা হয়ে নিজের চোখে দেখবেন, আপনার র্যাব, পুলিশ, সামসা কি একটা উপজেলা চেয়ারম্যান ঘরে পুলিশ লিয়ে, জোরে কোন কি কথা কন না কেন? আর এমপির সামনে পুলিশের গাড়ি, পিছনে পুলিশের গাড়ি, মনে আমরা পুলিশকে চাকরি দিছি ওই নেতা পাওয়া দেওয়ার জন্য নাকি? এই পুলিশের আগে এই সাতটা নেতা ধরে আর তারপরে পুলিশের কাছে গেলে পুলিশ নেতার দিকে তাকায়, নেতা এমন এক চোখটি মারছে আর অনুমতি দিচ্ছে না। নেতাই কিন্তু লিয়ে গেছে, লিয়ে যা চোখটি মারছে, অনুমতি দিচ্ছে না। কি বুঝতেছেন? হুজুর নেতা লিয়ে কেন হুজুর? আপনাকে যে শেরুয়া বটতলা সকাল থেকে বলতেছে আমাকে মাহফিল হবে আপনি আসেন। আমি আসরের সময় যখন সাইজ বাড়াচ্ছি, ইতিমধ্যে বলতেছে হুজুর নেতা লিয়ে গেলাম, বহু চেষ্টা করলাম হুজুর, কিন্তু কাম হলো না। আমি বললাম বাংলাদেশের পুলিশেরা নেতার চামচিয়া, জোরে কান কিসের কথা কন না কেন? আর নেতা লিয়ে যাও কাম হলো না, তার মানে কারণ সাড়ে পনেরো বছর প্রত্যেকটা নেতারাই হলো শয়তানের চামচা। জোরে কোন কথা ঠিক কিনা? নেতারা ছিল শয়তানের চামচা আর পুলিশ হলো নেতার চামচা। কি বুঝতেছেন? বলছি চলবি না, এ হাসতে হাসতে, না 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 আগে আমি কিন্তু হাসতে হাসতে বুঝবারই পারবি না যে হাসতে হাসতে কি মাল দিল রে। আল্লাহর বান্দার একটু খেয়াল করবেন, গভীর রাত্রে হযরত ওমর মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য চোরের মতন ঘুরতেন, র্যাব নাই পুলিশ নাই। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হ্যাঁ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঘুরতেছে। মদিনার মরুভূমির মধ্যে কে যেন তাঁবু টাঙ্গাইছে। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমার মদিনায় তো তেমন কোনো অভাব নাই, বাড়ি ঘর ভাত দিয়ে তাঁবুকে টাঙ্গাইছে। কাছে গিয়া দেখে ছোট্ট দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে, আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দিব, গোস্ত সিদ্ধ হলেই খাবার দিব। ওমর ফারুক চমকে গেলেন, যদি দুম্বার গোস্ত হয় আধ ঘন্টার বেশি সময় লাগবে না, উটের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগতে পারে। এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না, লোকমা দেওয়া লাগবে। তাঁবুর বাহির থেকে বললেন, মা তুমি কেমন মা, তোমার সন্তান ক্ষুধার জ্বালায় কান্দে আর এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক, বর্তমানে আমি যেই বিপদের মধ্যে আছি আমার আল্লাহ পর্যন্ত আমার খোঁজ নিচ্ছে না। মানে আল্লাহর প্রতি বিরক্ত হয়ে গেছে। বর্তমানে আমি যেই বিপদে আছি আল্লাহ আমার খোঁজ নিচ্ছে না, আর তুমি কে রে পথিক? এই তুমি কে? আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি ওমরের কাছে যাবার চাই, কিন্তু ওমরের দরবারে গিয়ে দেখি এত মানুষের ভিড়। একটু মনোযোগ দিয়ে শুনবেন। মেয়েটা বলতেছে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি ইয়ামিন থেকে শুনলাম মদিনার খলিফা অত্যন্ত ভালো মানুষ। আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি ওমরের দরবারে গেছিলাম, এত মানুষের ভিড়, ভিড় ঠেলে একটা মহিলা আমি কেমন ওমরের কাছে যাই? আগামীকাল সকালবেলা যাব এই নিয়তে এই মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গাইছি। আমার দুইটা বাচ্চাকে নিয়ে যখন রাতের বেলা ঘুমাতে চাই, আমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় যখন বারবার কান্দে, আমি শুধু বাচ্চা দুইটাকে সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলে পানি, পাথর আর নিচে আগুন জ্বালায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। পথিকরে, আমার পাতিলে কোনো গোস্ত নাই, আমার পাতিলের মধ্যে হলো পাথর। আমার গোস্ত সিদ্ধ হওয়ার কথা শুনে দুইটা বাচ্চা যদি হঠাৎ ঘুমায়া যায়, এই সান্ত্বনা নেওয়ার জন্য কথাগুলো বলতেছি। কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, ওরা বারবার যখন ক্ষুধার জ্বালায় কান্দে, আমার মনে হয় ফজর পর্যন্ত আমার দুইটা বাচ্চা আর বাঁচবে না। সঙ্গে সঙ্গে হযরত ওমর বললেন, মা একটু ধৈর্য ধরো, মা একটু ধৈর্য ধরো। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের প্রধানমন্ত্রী খলিফা এক দৌড়ে বাইতুল মালের দরজায় গিয়ে বলে, আসলাম তাড়াতাড়ি দরজা খুলে দে, সবচাইতে বড় খাবার বস্তা আমার মাথায় তুলে দে। আসলাম বলি, আমির আল মুমিনিন, আমি হলাম আপনার চাকর, কোথায় খাবার বস্তা নিয়ে যাওয়া লাগবে আপনি হুকুম দেন, আমি নিয়ে যাব। ওমর জোর হাত করে বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ টানবে না, দে আমার মাথায় উঠায় দে। অউলিল আমরি মিনকুম কে মানতে গিয়ে আসলাম ওমর ফারুকের মাথায় যখন খাবার বস্তা উঠায় দেয়, ওমর ফারুক বস্তা মাথায় নিয়ে এত জোরে দৌড়ায়, পিছন দিক থেকে আসলাম বলে, আমির আল মুমিনিন, এত ওজনের বস্তা নিয়ে যদি এইভাবে দৌড়ান আপনি পড়ে কষ্ট হবে। ওমর কান্দের আসলাম রে, সময় মতো যদি যাবার না পারি, এই ওমরকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়া পোড়াবে। আল্লাহর ভয়, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি কারে কয়, আল্লাহর ভয় কারে কয়। সময় মতো যদি যাবার না পারি, ওমরকে জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ পুড়াবে। খাবার বস্তা মাথায় নিয়া গভীর রাত্রে হযরত ওমর তাঁবুর কাছে, মা মারে খাবার বস্তা আনছি মা, রুটি হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি হালুয়া তৈরি করে যখন ওমরের কাছে দেয়, ওমর দুইটা তিন বাচ্চাকে তার দুই উরাতের উপরে নিয়া রুটি ছিঁড়ে হালুয়া দিয়ে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা ফেল ফেল করে তাকায় বলে, কে গো আপনি? আমরা শিশুবেলায় আমাদের বাবা হারাইছি, আমরা এতিম। আল্লাহ সূরা মাউনের মধ্যে বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আপনি কে গো এই গভীর রাত্রে বাবার চাইতে বেশি দরদ দিয়ে আমাদেরকে আদর করতেছেন? আপনি কে গো? আপনি এত ভালো মানুষ কেমনে হলেন?
উমর কান্দের বলে, আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও। মা কান্দের বলে, পথিক রে, তোমার মতন ভালো মানুষ আমি জীবনে দেখি নাই। আল্লাহ ওমরকে যদি মদিনার খলিফা না বানায়া তোমাকে যদি মদিনার খলিফা বানায় দিত, মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। সবাই তকবির দিলে তকবির কি কোনো এক দলের না আমাদের সবার? দুনিয়াতে জন্ম নেওয়ার সময় ডান কান্দে আজান, বাম কান্দে আকামত। আবার যখন মারা যাব লাশ সামনে নিয়ে ইমাম সাহেব আল্লাহ আকবার করে জানাজা শুরু করবে, জোরে কোন ঠিক কিনা? তাহলে আমাদের তকবির দেয় জন্ম, তকবীরের মাধ্যমে মৃত্যু। সেই তকবির দুইজন ভাই দেয়, আপনার দেন না কেন? লিল্লাহে তাকবীর। আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, গভীর রাত্রে আমার বাবা আমার দরজাত গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ। আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি গভীর রাত্রে আর একটা দিবে রাইছেন। আসলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে, আছে না নাই? নেতার বেটার মধ্যে লাভ নাই যে বাইতুল মাল থেকে একটা আমি পাচ্ছি, আপনি রাতের বেলা আর একটা দিবে রাইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন? কি বুঝলেন? আমি অনেক মাহফিলে বলে থাকি যে ছয় বছর আমের চাষ করছে, আম বাগান, জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যায় যায় গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাকা আম পাড়ের ব্যাগের মধ্যে তোলে। বাগানের মালিক বলে, আমি খাইনি, আমার পরিবারে কেউ খাইনি, আর তুই আমার গাছে তোর আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো রে, এ তোর বাপক যা বিচার দেবো। ছেলে খালি মুসকি মুসকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, হাসার কারণ হলো আমার বাবা কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছে চড়ছে, ওই যে দেখেন। বাগানের মালিক গাছের নিচে বসে কান্দার বলে, আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপও চোর। আপনারা বলেন তো সাড়ে পনেরো বছর বাংলাদেশে কোনো বিচার ছিল? কথা কন না কেন? মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত সব শালাই চোর। আয় হায়, খালি এমপি পর্যন্ত নয়, মন্ত্রীর থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই চোর। জোরে কোন কথা ঠিক না? কত হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, হ্যাঁ ডাইরে করে দিব, জোরে কোন কথা ঠিক কিনা? গুজরাটে হিন্দু মুসলমান যখন দাঙ্গা লাগছিল গুজরাটে, ওই সময় একটা হিন্দুর মেয়ে তিন দিন হচ্ছে বাচ্চা হয় না, প্রসব বেদনায় খালি কান্দেই বাচ্চা হয় না। বাপ মা চিন্তা করলো সিজার করা ছাড়া বুদ্ধি নেই।
মুসলমানেরা যখন মিছিল করতেছে, ওই সময় ওই হিন্দুর মেয়েটা বাপ মার সাথে আছে, অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে আসতেছে, কিন্তু অ্যাম্বুলেন্সটা মিছিলের মধ্যে পড়ে গেছে। ইতিমধ্যে মুসলমানেরা বলছে নারে তাকবীর, আল্লাহ আকবার এমন জোরে কষে, ওই মেয়েটা আল্লাহ আকবার শুনে কেঁপে উঠছে, কেঁপে উঠতে চ্যাল্লত করে বাচ্চা বার হয়ে গেছে। তিন দিন হলে যে বাচ্চা হচ্ছে না, ওটা তকবিরে চোটে বাড়াছে। তখন বাপ মা কয় না আর হাসপাতাল যাওয়া লাগবে না, সব ফেরত যাই। বাড়িতে যায় তিন মাস পরে বাপ মা তার মেয়ে এবং ওই নাতনিকে সাথে নিয়ে সাংবাদিক সম্মেলন করে বলেছে, তিন দিন হলে ভগবানের ডাকতেছি কাম হয় না, আর মুসলমানের তকবীর শুনে বাচ্চা বার হয়, আর ভগবানের দল করব না, এই মুহূর্তে আমি সবার সামনে আল্লাহর দল ঘোষণা করে দিলাম। এখন বলেন ভালো ভারতের মালওয়ানের বাচ্চারা আমাকে সাথে পারবি? আমাদের কে আছে? আরো জোরে কন না কেন? বিশ্বাস করে একটা তকবির দেন, জনগণ বুঝুক বক্তা একলা নাই, তার সামনে কিছু লোক আছে। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো ভাগ্য গুণে আমরা এমন একজন নবী পাইছি, যেই নবী একা জান্নাতে যাবে না যতক্ষণ আমরা না যাই। কি নবী রে, কি নবী! যেই নবী হচ্ছেন আমাদের কি জাবিন্দার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায়া দিবে। আমাকে নেকির চাইতে পাপ বেশি। রাসূল কয় আল্লাহ আমার নেকি লিয়ে দেন, আমার নেকি দেন, ওর পাপ আমাকে দেন। আল্লাহ কয় আপনার নেকি ওরে দিয়ে ওর পাপ আপনার দেব না, আপনার চাইতে আমার দয়া বেশি। আপনি যখন এইরকম ওকালতি করতেছেন যান জান্নাত দিয়ে দিলাম। এখন বলেন এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? টুপি নাই কেন? টুপি ছাড়া।